Ajay Kumar hi hi hello hello ji, hello hi. जो कोई भी है live में, live को लाइक कीजिए। Suraj Yadav hi hi hello. मेरे live में आप सब लोग, सभी लोगों की स्वागत है। जो कोई भी live में हो, live को लाइक कीजिए, कमेंट कीजिए और चैनल में नहीं हो तो सब्सक्राइब कीजिए। जो कोई भी है live में, live को लाइक कीजिए, कमेंट कीजिए, शेयर कीजिए। चैनल में नहीं हो तो सब्सक्राइब कीजिए। जिस जिसकी सपोर्ट की ज़रूरत है वो बिल्कुल कमेंट कीजिए, जिस जिसको सपोर्ट की ज़रूरत है। जिस जिसकी सपोर्ट की ज़रूरत है। जो कोई भी live में हो, live कीजिए, चैनल को शेयर कीजिए, सब्सक्राइब कीजिए।
और जल्दी से जल्दी कमेंट कीजिए। Your channel. কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি কেমন আছো? Your channel, তোমার নাম কি? তোমার নাম তো চ্যানেলের মধ্যে দেওয়া নেই। চটাপট live টাকে লাইক করো সবাই। আমি ভালো নেই কেন? কি হয়েছে? কেন ভালো নেই? ভালো না থাকার কারণ কি? রোহিত, ও আচ্ছা, তো রোহিত বলো ভালো না থাকার কারণটা কি? আমার ব্রেকআপ হয়ে গেছে। ও আচ্ছা, তোমার ব্রেকআপ হয়ে গেছে, এই জন্য মন খারাপ। হুম, কোনো টেনশন করো না, ভালো মেয়ে পায়ে যাবা, বুঝছো? ভালো মেয়ে পেয়ে যাবা, টেনশনের কোনো কারণ নেই। শ্রীকান্ত গরম কফি বানায়। গরম কফি কে গরম কফি বানায় শুনি? কে গরম কফি বানায় শুনি একটু। সৌমন, সুমন হাই, আমার নামটা নিও। আমার নাম আবিদা। আবিদা। হুম, শ্রীকান্ত বলছে তুমি বানাও খাবো। আচ্ছা, এখন তো live করছি, এখন কি করে কফি বানাবো? আমি তো কফি বানাতে জানি না, কফি খাইও না, খেতেও ভালোবাসি না। আমি চাটা খেতে ভালোবাসি। দু বছরকার রিলেশন বৌদি। আচ্ছা বুঝলাম। এগুলো খুব খারাপ জিনিস, রিলেশন ভেঙে গেলে না খুব খারাপ। যারা যারা live টা দেখছো live টাকে একটু লাইক করে দাও। রিলেশন থাকার পর রিলেশনটা যদি ভেঙে যায় না, তখন এর থেকে দুঃখের আর কিছু হয় না।
বৌদি কোথা থেকে বলছো? আমি আলিপুরদুয়ার থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো জানাও। আর রোহিত, তুমি আমার চ্যানেলে হয়তো আজকে নতুন আছো, তুমি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুধু তোমাকে না, যারা যারা নতুন এসেছো আজকে আমার live এ, তোমরা সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটু কষ্ট করে একটু লাইক করে দাও সবাই। রোহিত, আমি আলিপুরদুয়ার থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? আমি কৃষ্ণনগর থেকে বলছি। ও আচ্ছা, নদিয়ার, নদিয়া কৃষ্ণনগর, তাই তো? কৃষ্ণনগর, তারপর হচ্ছে ওইদিকে কি বলে, কি একটা মন্দির আছে তোমাদের ওইদিকে বলে না, কি যেন নামটা ভুলে গেলাম। মায়াপুর, মায়াপুর তোমাদের ওইদিকেই তো পড়ে। হ্যাঁ হ্যাঁ, শুনেছি মায়াপুর মন্দিরটা খুব সুন্দর, ফোনে দেখেছি আর কি। তো একবার যাবো মায়াপুরে ঘুরতে। বৌদি সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, ভালো না লাগারই কথা, ভালো না না লাগারই কথা। এটা সিচুয়েশানটা আমি ভালো করেই জানি। উফ, এগুলো আমি জানি। এটা তো নতুন কোনো কথা নয়, এটা হচ্ছে সবার সঙ্গে কারো না কারোর সঙ্গে ঘটেছে ঘটনাটা। আজকে তোমার সাথেও ঘটলো।
বৌদি সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি, thank you thank you thank you so much. মন খারাপ করো না, বুঝেছো? মন খারাপ করো না, মনটাকে শক্ত করো। এই সময় মন খারাপ করলে মনটা আরও খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। মনটাকে শক্ত করতে হবে। হয়তো ঠিক হয়েও যেতে পারে, ব্রেকআপ হয়েছে যখন, আবার ব্রেকআপ হয়েও তো আবার ভালো হয়, অনেক সময় রিলেশন ঠিক হয়ে যায়, সেটাও হতে পারে। সেই জন্য টেনশন করো না। আমার লাইফে প্রথমবার। কি হয়েছে, মেয়েটার কি বিয়ে হয়ে গেছে? যারা যারা live টাকে দেখছেন live টাকে একটু লাইক করবেন আর একটু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। এসব কথাগুলো বলছি কিছু মনে করছো না তো? না না, কিছু মনে করছি না আমি। আমি তোমাকে বললাম না, এই ধরনের জিনিস প্রত্যেকের জীবনে একবার না একবার আসে, প্রত্যেকের জীবনে। মানে যখন জিনিসটা হয় তখন কেউ বুঝতে পারে না যে আমি কি করছি, ঠিক করছি কি ভুল করছি না কি করছি, বোঝা যায় পরে, আগে কিছুই বোঝা যায় না। আপনারা অনেকে live টা দেখছেন, live টাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন আমার live টা।
আপনারা অনেকেই live টা দেখছেন, live টাকে একটু লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কোথা থেকে আপনারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এত ঠান্ডার মধ্যে বাপরে, এগুলো কি কমেন্ট করছে। আপনারা শুধু উল্টোপাল্টা কমেন্টই কমেন্টই করছেন, কিন্তু লাইক করছেন না। লাইক করে দিন। এত উল্টোপাল্টা কমেন্টগুলো আমি সহ্য করছি আপনাদের। লাইক করুন ফটাফট। বৌদি খারাপ কমেন্ট করছে, কিছু বলতে পারছো না? হ্যাঁ বলবো বলবো, শুধু একটা কমেন্ট করেছে তো, আর একটু কমেন্ট করে নিক, তারপর বলবো। इंसान कितना गिरा हुआ हो सकता है वो भी मुझे देखना है।
যত সব জি এফ এ জি কি এগুলো দিয়ে রাখে না, চ্যানেলের নাম বুঝতেও পারি না ছাতা। যাই হোক, হাই করেছে, hello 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 V I R. তোমার মাকে গিয়ে বলো, দেখিয়ে দেবে।
বৌদি দাদা ভাই কোথায়? দাদা ভাই দোকানে। কেমন করছো বৌদি তুমি? কেমন করছি? যারা যারা live টাকে দেখছো live টাকে একটু লাইক করে দাও, লাইক করে দাও live টাকে, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর সরি একটু ব্যস্ত ছিলাম, একটু কথা বলছিলাম একজনের সঙ্গে, সেই জন্য রিপ্লাই দিতে একটু দেরি হয়ে গেল। এই দেখলাম তিনটে লাইক, এখন আবার একটা কমে গেল। কমেন্ট করো জলদি সে জলদি কমেন্ট করো। আজকে বেশিক্ষণ live এ থাকবো না, বেশিক্ষণ live এ থাকবো না আজকে। live এ আজকে বেশিক্ষণ থাকবো না। कमेंट कीजिए, लाइक कीजिए, सब्सक्राइब कीजिए। चैनल में जो नई हो सब्सक्राइब कीजिए। অনেকেই live টাকে দেখছো কিন্তু কেউ লাইক করছো না, একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো সবাই live টাকে। কমেন্টও করছো না, লাইকও করছো না, একটু লাইক করো ঝটাপট, লাইক লাইক লাইক। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। রোদ্দুরের তো গোষ্ঠীও নেই, দুদিন থেকে রোদ্দুর উঠছে না, আর এত ঠান্ডা, কনকনে ঠান্ডা বাতাস বইছে, আর ভালো লাগে না, ঠান্ডা আর সহ্য হচ্ছে না। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা একটু জানাও কমেন্টে, জানাচ্ছই না তো।
জানাও একটু সবাই, একটু সবাই জানাও। অনেকে live এ আছো, live টাকে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল মে যারা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেকেই দেখতে পাচ্ছ live টা, আমি দেখতে পাচ্ছি অনেকেই দেখছো। আমার live এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। कमेंट कीजिए, झटापट कमेंट कीजिए। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্টে জানাও। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় আর ভাল লাগছে না কোনো কিছু। এত ঠান্ডায় কি আর ভালো লাগে? ঠান্ডা লাগে। कमेंट करो जल्दी से, लाइक करो live को, शेयर करो, सब्सक्राइब करो जल्दी से जल्दी। live এ বেশিক্ষণ থাকবো না, চলে যাব। live এ আজকে বেশিক্ষণ থাকবো না। যার যার সাপোর্টের দরকার আছে একটু কমেন্ট করো, যার যার সাপোর্টের দরকার আছে।
যার যার সাপোর্টের দরকার আছে ডেইলি ব্লগে গিয়ে কমেন্ট করে আসতে পারো সাপোর্ট করতে। যারা আমাকে সাপোর্ট করে আমিও তাদেরকে সাপোর্ট করি। এটা কোনো মুখের কথা নয়, এটা হচ্ছে আমি যেটা বলি সেটাই করি। কারণ অনেকেই রয়েছে যারা আমার live দেখো, কমেন্ট করো এবং ডেইলি ভ্লগে গিয়ে কমেন্ট করে আসো, তাদের প্রত্যেকের ঘরে আমি যাই এবং সাপোর্ট করে আসি এবং সাবস্ক্রাইবও করে দিই। পাশে থাকি, মূল কথা যেটা, যে আমার পাশে থাকে আমিও তার পাশে থাকি। তো চলো আজকের live টা আর খুব বেশি বড় করব না, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা, ঠান্ডা প্রচণ্ড। তো চলো live টাকে বন্ধ করে দিচ্ছি, টাটা।